শহরের তুলনায় গ্রাম অঞ্চলে কচু শাক খুবই জনপ্রিয় ও সহজলভ্য। কচু শাকে পর্যাপ্ত পরিমাণ আয়রন থাকে। এই আয়রন আপনার রক্ত বাড়ায়, তাই রক্তশূন্যতায় ভোগা রোগীদের জন্য কচু শাক খাওয়া অবশ্যই দরকার। এতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। তাই আমাদের দাঁত ও হাড়ের গঠনে কচু শাকের তুলনা হয় না। গঠনের পাশাপাশি এটা আপনার হাড় ও দাঁতের ক্ষয় কমাবে। তাই নিয়মিত কচু শাক খেলে আপনার দাঁত ও হাড় ভালো থাকবে বহুদিন। কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চেহারা থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। কোলন ক্যান্সারের মতো রোগ প্রতিরোধেও কাজ করে এই শাক। কচু শাকে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং আপনার চোখ সম্পর্কিত অনেক জটিলতা কমায়। নিয়মিত কচু শাক খেলে বিভিন্ন হৃদরোগের ঝুঁকি কমে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।